এটা আমি কোথায় আছি, কোন জায়গাতে আছি? হ্যাঁ, আমি কি যেখানে ছিলাম সেখানেই আছি? তোমরা কি আমার ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ? আরে হ্যাঁ, আমি তো যেখানে ছিলাম সেখানেই আছি, কিন্তু এখন আমার কেন মনে হচ্ছে যেন আমি হাওয়ায় ভাসছি, কেমন আমার চারপাশে কেমন হচ্ছে, মানে একটা অন্য জগতে আছি। হ্যাঁ, আমার এরকম মনে হচ্ছে। কেন বলো তো? ফন্দীপের কিছু কথা শুনে আমার এরকমটা মনে হচ্ছে। আর হ্যাঁ, অবশ্যই থাম থাম্বনেলে আর টাইটেলে যা দেওয়া আছে সেই বিষয়ে তো অবশ্যই বলবো, কিন্তু কিছু কথা ফন্দীপকে যদি আমি ডেডিকেট না করি বড্ড অন্যায় করা হবে, বড্ড অন্যায় করা হবে ফন্দীপের প্রতি, আর সেই অন্যায় করতে আমি রাজি নই, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি, এখনও পর্যন্ত আমি ভালো আছি। হুম তো এই ফন্দীপের গতকালকের ভিডিওতে যেই কথাটা বলে টাইটেলে লিখেছে এবং সেই সংক্রান্ত যে মন কি বাত বলেছে ভিডিও শেষে, সেটা শুনে আমি তো অবাক যাই অবাক যাই অবাক যাই, মানে আমি এত অবাক, সূর্য যদি পশ্চিম দিক থেকে ওঠে তা তো আমি এত অবাক হব না, ফন্দীপের এই কথায় আমি এত অবাক হয়েছি। কি বলছে, আজকে মনে চাইছে গোটা পাঁচ ছয়টা ভিডিও আমি কমিউনিটিতে দিই দিয়ে দিই। কিসনে রোকা, কিসনে রোকা, কর দো কমিউনিটি মে দে দো দে দো, বাইঠে কিউ হো। হ্যাঁ, কন্ট্রোভার্সির মধ্যে ঢুকে গিয়ে তুমি কন্ট্রোভার্সি সবাইকে দিচ্ছ। ইয়ে লো কন্ট্রোভার্সি, ইয়ে লো রেকর্ডিংস, ইয়ে লো মেরে বিবি কে কাপড়ে, সব ফাড় দো, সব ফাড় দো। হুম, তুমি তো বহু আগে কন্ট্রোভার্সি করা শুরু করেছো, তোমার বিষয়টা নিয়ে তুমিই তো সর্বপ্রথম কন্ট্রোভার্সি করেছো, তা সেই সংক্রান্ত ভিডিও কমিউনিটিতে দিতে দ্বিধা কোথায়? উপস, কমিউনিটিতে দিয়ে আর কি হবে? ভিডিওতে যদি প্রশংসার বন্যা বইয়ে দেওয়া হয় সেটা বেশি পরিমাণে এফেক্টিভ হবে, আর সেটা কিন্তু ফন্দীপ ভালো মতন জানে। এক একাধারে তো প্রশংসা করে বউয়ের নিন্দা, তারপরে বউয়ের বয়ফ্রেন্ডের নিন্দা করেই দিচ্ছে, বানিয়ে বানিয়ে নিন্দা করেই যাচ্ছে, প্লাস যারা করছে তাদেরকে একদম তেল মাখিয়ে দিয়ে একদম খুব সুন্দর করে হাতে রাখছে, ঠিক আছে? তো এগুলো হচ্ছে ট্রিক, যেটা কিনা ফন্দীপ খুব ভালো মতন জানে। হ্যাঁ দেখো, কমিউনিটিতে দেওয়ার থেকে মুখে ভাঙিয়ে ঢ্যাঁড়স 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 এই বলে, মানে বাংলাদেশের ওই কুলাঙ্গার ঢ্যাঁড়স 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 যদি বলা যায় তাহলে তো মানুষ আরও বেশি যাবে। কমিউনিটি পোস্টটা কয়জন দেখবে? ভিডিওটা বেশি মানুষ দেখবে। একটা কমিউনিটি পোস্ট ছত্রিশ হাজার চল্লিশ হাজার মানুষ দেখবে? দেখবে না, সেই ভিডিওটা ক্লিক ক্লিক করে দেখবে না। কিন্তু ভিডিওর মধ্যে যদি যেই চ্যানেলকে আমি কমিউনিটিতে দিতে চাই তার সম্পর্কে যদি আমি বলি তাহলে মানুষ বেশি আগ্রহ নিয়ে গিয়ে দেখবে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বাড়িতে এনে যদি গান্ডে পিণ্ডে গিলিয়ে দিই, হ্যাঁ, তাদের সঙ্গে ঘুরতে যাই, তাহলে মানুষ তাদেরকে আরও বেশি করে দেখবে। উদাহরণ, এক একজনের সাবস্ক্রাইবার সংখ্যা, হ্যাঁ, এক একজনার ভিডিওর মধ্যে ভিডিওর মধ্যে নোংরা গালাগালি থাকা সত্ত্বেও তাদেরকে বাহ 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 বাহবা দেওয়া, এটাই হচ্ছে তার জলজ্যান্ত উদাহরণ। তো ফন্দীপ এই ট্রিক খাটিয়ে কতদিন পর্যন্ত, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নতুন কন্টেন্ট নতুন ব্লগারদেরকে খুঁজে নেবে, কিন্তু তোমাকে নতুন করে কন্টেন্ট ক্রিয়েট করতে হলে আবার কোনো কাউকে বিয়ে করতে হবে, আবার তাকে চরিত্রে দাগ লাগিয়ে পাঠিয়ে দিতে হবে, এরকম করে দীর্ঘদিন হবে না। আর হ্যাঁ, নতুন করে কিছু করা আমার মনে হয় না তোমার দ্বারা সম্ভব হবে, ঠিক আছে? তো তোমাকে এরকমভাবে কারোর না কারোর চরিত্র বিক্রি করে যেতেই হবে। তো সবচেয়ে হাস্যকর কথা কি জানো তো, বলছে কি হচ্ছে চারিদিকে, একটু লজ্জাও পাচ্ছে আবার খুশি খুশিও পাচ্ছে। হ্যাঁ, বলছে চারিদিকে কি হচ্ছে, হুম, কত লোকের কত ভাষা শুনতে পাচ্ছি, ছি ছি, এই সমস্ত মানে কানে নেওয়া যায় না এরকম। সত্যি সত্যি যেই গালাগালি, অকথ্য গালাগালি আমরা শুনেছি সেটা নেওয়া যায় না। বলছে মহিলাদেরকে কি পরিমাণে অপমান, oh my god, oh my god, মহিলাকে কি পরিমাণ অপমান করেছে। আর যাকে কিনা চেনে না জানে না, যদি ওই ভয়েস রেকর্ড রেকর্ডটা আর কি সত্যি সত্যি টিনার বিহেভিয়ার হয়ে থাকে, হুম, সে যেই মহিলাকে অপমান করেছে সেই সংক্রান্ত কথাটা ফন্দীপ বলছে, তো তার সাথে তো ফোন ইয়ে টিনার বিএফের কোনো সম্পর্কই নেই। মানে যাদের দুজনের সঙ্গে যেই গালাগালি হয়েছে, যেই মহিলাকে ওই এস সরকার মানে এদের কথা অনুযায়ী যে গালিগালাজ করেছে, তার সঙ্গে তো তার কোনো সম্পর্কই নেই, সেও পোক করেছে, সেও বলেছে, ঠিক আছে, অবশ্যই খারাপ কাজ করেছে, কিন্তু ভাবো দূর দূরান্ত পর্যন্ত কোনো সম্পর্ক আছে? উল্টে ওই মহিলা ফ্রড, ওই মহিলা ফ্রড এক এক সময় নিজের বাড়ি এক এক জায়গায় বলছে, বলে নিয়ে তারপরে পোক করে তারপরে ওই ঘটনাটা ঘটে। হ্যাঁ, আর এদিকে ফন্দীপ, তোমার তো বিয়ে করা বউ, পাঁচ বছর ধরে সংসার করেছো, সেই বউকে তুমি যেইভাবে উলঙ্গ করেছো, আর এই বাংলাদেশের বেজন্মা থেকে শুরু করে আমাদের ইন্ডিয়ার পতিতা যেইভাবে তোমার বউকে উলঙ্গ করেছে, নোংরা থেকে নোংরা কথা বলেছে, গালাগালি পর্যন্ত দিয়েছে, সেইগুলিকে তোমার অ্যাপ্রিসিয়েট করতে দারুণ লেগেছে, তাই না? দারুণ লেগেছে। কত বড় কতখানি নির্লজ্জ বেহায়া অমানুষ হলে পরে তোমার মুখ থেকে এই ধরনের কথা আমাদেরকে শুনতে হচ্ছে। বললাম না, সূর্য পশ্চিম দিক থেকে উঠলেও এত অবাক হতাম না। ফন্দীপ বলছে মহিলাদের সঙ্গে কি ভাষায় কথা বলছে, ছি ছি, নিজের বউকে একেবারে রাস্তায় লুটিয়ে দিলে বিক্রি করার জন্য, নে খুঁটে খুঁটে খা। সেই বেলায় কোথায় ছিল মানবিকতা? ওইটার সঙ্গে তো কোনো সম্পর্ক নেই ওই এস সরকারের। আর তোমার নিজের বউকে বিক্রি করতে বাঁধেনি, ছি, নির্লজ্জ কোথাকার, বড় বড় জ্ঞান মারছে, লজ্জাও করে না। লজ্জা করবে কোথার থেকে, থাকলে না করবে, তাই না? যেই নোংরা বেজন্মার বাচ্চা, হ্যাঁ, দিনের পর দিন টিনাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলেছে, শুধু টিনাকে একা নয়, টিনার ফুল ফ্যামিলিকে নিয়ে বলেছে, লরির পিছনে বেঁধে তারপরে ঝুলিয়ে টানবে, এই সমস্ত নোংরা থেকে নোংরা কথা, ফিজিক্যাল অ্যাবিউজ করার মতন কথা, একটা বিকিনি পরা ইয়ের সাথে শরীরের সাথে টিনার ফেস যুক্ত করে দেওয়া, কত জঘন্য থেকে জঘন্য কথা বলেছে। আর তাকে দেখো প্রশংসা করছে, বলছে তোমার ফিউচার খুব ব্রাইট। ও বাবা, নিজে পরের ঘাড়ে বসে খাচ্ছে, মানে পরের ঘাড়ে নিজের চ্যানেল দাঁড় করিয়েছে, প্রথমে দিদি তারপরে বউ। নিজের বউকে বিক্রি করতে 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 ক্ষান্ত হচ্ছে না, মানে কঙ্কাল বের করে দিয়েছে। হুম, যা নিজের নিজের থেকে কোনো কিছু করার ক্ষমতা আজ পর্যন্ত কেউ দেখলো না, সে অন্যকে বলছে তোমার ফিউচার খুব ব্রাইট। বাবা, ভবিষ্যৎ বক্তার একটুখানি দেখো দেখি, হ্যাঁ একটু হইলে তো চ্যানেলটা গেছিল, একটু হইলেই চ্যানেলটা গেছিল, আবার ভবিষ্যৎ ব্রাইট, সেই আবার মানে ভবিষ্যৎ বাণী করছে, বলছে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। সত্যি তো, কন্ট্রোভার্সির নাম করে যদি কল রেকর্ডিং ছাড়তে থাকে শুধুমাত্র, কোথায় কোন পুকুরে কতগুলো কন্ডম পাওয়া গেছে সেইগুলো ছাড়তে থাকে, যেগুলো কোনো ভিডিওতে নেই সেইগুলো যদি করতে থাকে, তাহলে সেই সমস্ত কুলাঙ্গারের ভিডিও তো মানুষ বেশি ছুকছুকানি নিয়ে দেখতে যাবেই যাবেই। সেগুলো সত্যি কিনা সেইগুলো বিচার করবে না, আগে দেখতে যাবে। হুম, আগে দেখতে যাবে। তো তাদের তারা যেই কাজ করছে, যেই নাম করে এসছে, সেই কাজটাকেই তো তারা বজায় রাখতে পারছে না। সিআইডি বাহিনী খুলেছে, শালা কুলাঙ্গার, কত যে খিস্তি মারতে ইচ্ছা করে কি বলবো। তো যাই হোক, ফন্দীপের এই মানে কি বলবো শিহরণ জাগানো বাণী শুনে আমি তো অবাক। বলছে মহিলাদের সঙ্গে কি করে ব্যবহার করতে হয়, অ্যাওয়ার্ড দেওয়া উচিত, অ্যাওয়ার্ড, স্বামী অব the year award দেওয়া উচিত এরকম স্বামীকে। হুম, ও টিনা তো একেবারে রসাতলে গেছে, একেবারে খারাপ, জঘন্য, হ্যাঁ একেবারে খারাপ। কিন্তু তুমি যে কত ভালো সেটাও সবাই জানলো, সবাই বুঝলো। হান্ড্রেড পার্সেন্ট মানুষ কোনোদিনই কাউকে ভালো বলবে না, হ্যাঁ, আবার হান্ড্রেড পার্সেন্ট মানুষ কোনোদিনই একটা মানুষকে খারাপ বলবে না। তো তুমি থাকো তোমার ভালো যারা ভালোবাসে তাদেরকে নিয়ে, যখন তুমি নিজের বউকে ঠুকে একটুখানি গল্প দেবা তখনই পঞ্চাশ হাজার ক্রস করবে, নতুবা ওই তোমার ভালোবাসার মানুষজন ওই চল্লিশ হাজার, হুম, দু লক্ষ হয়েছে তাতে কি আছে, চল্লিশ হাজারে ঠেকে আছে তোমার ভালোবাসার মানুষ। হ্যাঁ, আর আরেকজনের সাবস্ক্রাইবার সংখ্যা পঁয়ষট্টি হাজার হলে পরেও তাকে মাঝে মধ্যে যখন সে ঠোকে তখন তার এক লাখের উপরে ভিউজ যায়, আর যখন সে নর্মালভাবে দেয় তখন তার পঞ্চাশ হাজার এমনিই ক্রস করে। তো দরকার নেই, ঠিক আছে। তো এইবার আসি টিনার কথায়। টিনা গতকালকে একটা ভিডিও করেছে যেখানে সে তার একটা ভবিষ্যতের প্ল্যান সম্পর্কে আমাদের সঙ্গে ডিসকাস করেছে এবং আমাদের মতামত মতামত জানতে চেয়েছে। তো সবচেয়ে প্রথমে তো জানাই যে ও যে এই ইউটিউব জগৎটাকে সর্বশেষ মনে না করে একটা কোনো কিছুর ভাবনা ভেবেছে, এই জন্যই অনেক শুভকামনা যে এর বাইরেও একটা কিছু করতে হবে। আর ইউটিউবটা যে আমাদের স্থায়ী প্ল্যাটফর্ম নয় সেটা যে ও ও মাথায় রেখেছে সেটার জন্যই অনেক শুভকামনা। সদ্য সদ্য চ্যানেল খুলে যে কিনা একটা বিজনেস করবে বলে ধারণা নেয়, মনের মধ্যে একটা ঠিক করে, ডিসাইড করে, সেই চিন্তাভাবনাটাকেই কুর্নিশ জানানো উচিত। তো অবশ্যই তুই যেটা ভেবেছিস সেটা খুব ভালো ভেবেছিস, চাইবো তুই যেই বিজনেসটা শুরু করতে চাইছিস সেটা শুরু কর, বুদ্ধিমত্তার সঙ্গে শুরু কর, যাদের কিনা অভিজ্ঞতা রয়েছে তাদের সাথে কথা বলে কোনটা করলে ভালো, কি করলে ভালো, কিভাবে করতে হবে সবটা জেনে বুঝে নিয়ে তারপরে শুরু কর। বিজনেস মানেই লাভ লোকসান আছেই, হেরে গেলে চলবে না, মাথা খাটিয়ে অবশ্যই করতে হবে। তবে হ্যাঁ, বারবার লস যেন না হয়, আমি অনেক ভবিষ্যতের কথা বলে দিচ্ছি, তবুও যেটুকু বলতে হয় সেটুকুই বলছি। প্রচণ্ড পরিমাণে মাথা খাটিয়ে তারপরে নামতে হবে। তারপরে আইফোন নিয়ে যেই কথাটা বললো, হ্যাঁ আমিও অবজেকশান জানিয়েছিলাম, <coughs> অবশ্যই অবজেকশান জানিয়েছিলাম। কারণ দেখো, অবশ্যই ভালো চাই বলেই বলেছিলাম যে এতগুলো টাকা ঝপাত করে তুই খরচা না করলেই পারতিস, যতই ও ইনস্টলমেন্টে নিক ওকে তো পে করতে হবে না, সেই কারণেই বলেছিলাম। গাড়ি কেনার সময়ও আমি অবজেকশন জানিয়েছিলাম যে এই সময় গাড়ি কেনাটা ঠিক হবে না, তো সেটা ও মানে বুঝে বুঝতে পেরেছে। তারপরে হচ্ছে তোমার এই জমি কেনার বিষয়টা যেটা আমি ওকে বলেছিলাম, হ্যাঁ এটা নিয়ে আমার সাথে ওর অফ ক্যামেরাতেও কথা হয়েছিল, যেহেতু ও বললো তাই আমি বলছি যে অফ ক্যামেরাতেও আমার সঙ্গে ওর ওর সাথে এই নিয়ে কথা হয়েছিল। তো হ্যাঁ বলেছিল যে ওদের ওখানে তোমার কাঠা হচ্ছে বারো লক্ষ টাকা, এক কাঠা জমির দাম বারো লক্ষ টাকা, যেটা কিনা এই মুহূর্তে ওর পক্ষে কেনা ইম্পসিবল ব্যাপার। হয়তো বারো লক্ষ টাকা ওর কাছে এখন নেইও, হয়তো কি অবশ্যই নেই, কারণ কয়দিন হচ্ছে ও পয়সা পাচ্ছে। তার মধ্যে এই খাওয়া খরচ, খাওয়া খাওয়া খরচ অর্থাৎ এই যে যেই সমস্ত টুকটাক হ্যানাত্যানা কিনছে, আমার মনে হয় ও হয়তো নিজেও কিনছে, আবার হয়তো ওর মাও দিচ্ছে, যতটুকুই খরচ করছে, করছে তো খরচ তো হচ্ছে, সব কিছু মিলিয়ে ওর হয়তো বারো লক্ষ টাকা দিয়ে একটা জমি কেনার মতন ক্ষমতা হয়নি। আর এক কাঠা জমিতে কী বা হয়, তাই না? কম করে একটা বাড়ি ঘর দুয়ার তৈরি করে একটুখানি সামনে উঠান দিয়ে তৈরি করতে গেলেও দুই কাঠা আড়াই কাঠার মতন জমি লাগে। তো সেখানটায় প্রায় পঁচিশ তিরিশ লাখের ব্যাপার শুধু জমি, তারপরে বাড়িঘর। না, এখন এই মুহূর্তে এত দামের জিনিসে হাত না বাড়ানোই ঠিক আছে, এখন আগে ফিনান্সিয়ালি নিজেকে স্ট্রং করতে হবে। তো সেই কারণের জন্য ইউটিউব যতদিন আছে সেই সেই কটা দিন পরিশ্রম করে ব্লগ বানিয়ে আষ্টে পৃষ্ঠে টাকা জোগাড় করে সম্পূর্ণটা অবশ্যই নিজের নামে, অবশ্যই নিজের নামে করে নিয়ে, তার অবশ্য ওর পাঁচ লক্ষ টাকা সেটাও তো নিজের নামেই ছিল, কি হলো। যাই হোক, আসলে কপালে যদি ধোকাবাজি লেখা থাকে না, সে তুমি যতই সাবধানে থাকো না কেন হবেই হবে, তবুও সাবধানের মান নেই। একবার ঠকেছে যেহেতু, সেই কারণেই বলছি যাতে সবটাই নিজের হাতে থাকে সেইভাবে এগিয়ে যা, সেইভাবেই চলবি, যাতে করে কোনো রকমভাবে কেউ তোকে সেকেন্ড টাইম তুই যেই যেই সবগুলো তুই ফেস করেছিস সেইগুলো তোকে ফেস করতে না হয়। আবারও বলছি, ডিসিশান একটা জীবনের একটা ডিসিশান তোর বাবা মা নিয়েছিল, কোনো কারণে সেটা টেকসই হয়নি আর কি, স্থায়ী হয়নি। নেক্সট ডিসিশানটা তুই নিজের ইচ্ছায় নিয়েছিস, তো সেটা যেন জীবনে একটা প্লাস পয়েন্ট নিয়ে আসে সেটাই দেখবি, নেগেটিভ যেন কিছু না হয়।
যদি পারিস নিজেকে কন্ট্রোল করতে তাহলে তো খুবই ভালো, আর যদি পারি যদি বলিস যে না কন্ট্রোল করতে পারবো না বা আমি ওকে ভালোবেসে ফেলেছি, হতেই তো পারে না, ভালোবেসে ফেলেছি, তাহলে তার সাথে কথা বল যাতে করে সে তার স্বভাব চেঞ্জ করে, ঠিক আছে? তার মধ্যেও প্রচণ্ড পরিমাণে হঠকারী সিদ্ধান্ত রয়েছে, তো সেই সেইগুলো যেন একটুখানি চেঞ্জ করে, বুঝতে পেরেছিস? এইবার অনেকেই কথা বলছে যে এই যে টিনা একটা নতুন বিজনেস আইডিয়া বের করেছে, এটা ওর বিজনেস আইডিয়া নয়, এটা হচ্ছে ওর বিএফের বিজনেস আইডিয়া, আর এটা ও খুলছে ঠিকই, কিন্তু এটা ও ওর বরকে করে দিচ্ছে, ঠিক আছে? বরকে মানে বিএফকে করে দিচ্ছে, বরকে তো বরের জন্য তো করেই ছিল, সেটা তো আর মানে কি বলবো, যাই হোক, তো ওর বিএফের জন্য নাকি এটা করে দিচ্ছে ভবিষ্যতের জন্য। আমরা যেটা দেখব ভিডিওতে সেটা নিয়েই বলবো, এটাই তো রুলস অ্যান্ড রেগুলেশন, যে যেটা নিয়ে দেখব সেটাই আমরা বলবো। এবার যদি কেউ ভিউজ কামানোর জন্য কোনো রেকর্ডিং ফেকর্ডিং ফাঁস করে বা কোনো ওই যে পুকুরের ছবি নিয়ে ফাঁস করে, সেটা সম্পূর্ণ তার ব্যাপার। যেটা ভিডিওতে দেখেছি, যেটা টিনা আমাদেরকে বলেছে যে ও সম্পূর্ণ একটা বিজনেস নিজের ইচ্ছাতে খুলতে চায়, নিজের ওটাকে কি বলে, নিজের টাকায়, ইউটিউব থেকে যে টাকা ইনকাম করেছে সেই টাকা থেকে খুলতে চায়। তো আমাদের কাছে মতামত চেয়েছে যে ঠিক কি না, ভুল করছে কি না। না, অবশ্যই ভুল করছে না। প্রথমে ট্রিক শিখতে হবে যে কিভাবে কিভাবে করতে হয়। বিজনেস খুলবো বললেই কিন্তু খোলা যায় না, ল্যাদ খাওয়া মন হলে কোনোভাবেই চলবে না। বিজনেস করতে গেলে প্লাস এই যে ইউটিউব সামলাতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে। এবার সেই অ্যাক্টিভনেস যদি ওর মধ্যে থাকে তাহলে অবশ্যই সাকসেস পাবে। আর এটা ওর বিএফের জন্য খুলছে না ওর বৌদির জন্য খুলছে না মায়ের জন্য খুলছে না নিজের জন্য খুলছে, সেটা সম্পূর্ণ এখনও পর্যন্ত আমাদের সামনে প্রকাশ পায়নি। যেদিন প্রকাশ পাবে সেই দিন সেই বিষয়টা নিয়ে কথা বলা যাবে। আর যদি বলো যে ইন ফিউচারে লিগালভাবে ওর বয়ফ্রেন্ডের সঙ্গে যদি ও যুক্ত হয়, তারপরে আমরা যদি দেখি যে ওর ওই বিজনেসটা ওর বিএফ হ্যান্ডেল করছে, তাহলে বলবো হতেই পারে। কারণ আমরা এরকম অনেক ব্লগারদেরকে দেখেছি, সত্যি সত্যি দেখেছি, যারা কিনা নিজেরা ইনকাম করে নিয়ে একটা বিজনেস আইডিয়া আর কি খুলেছে। যেমন এই যে ইনসাইড আউটের একটা ক্যাফে খুলেছে, ঠিক আছে, তারপরে মৌ একটা দোকান ভাড়া নিয়েছে, তাই না, এইগুলো করেছে। তার বউয়ের ইনকামে যদি বর কোনো কাজ করে, যদি ওদের লিগ্যাল বিয়ে হয়ে যাওয়ার পর, আমি সেই কথা বলছি, বউয়ের ইনকামে ইনকাম একটা যদি সঠিক পথে ইনভেস্ট করে, তারপরে যদি বর সেটাকে মন প্রাণ দিয়ে সামলে রাখে, এর থেকে তো ভালো কিছু হতেই পারে না। আমরা আমাদের নিজেদের স্বামীর পয়সায় কত কিছু করি, জামা কাপড়, খাওয়া দাওয়া সব কিছু করি, তো সেইখানে যদি আঙুল না ওঠে তাহলে এটাই কেন আঙুল উঠবে? এখন তো আঙুল ওঠানোর কোনো জায়গাই নেই, কারণ এখন তো টিনা নিজের মুখে বলেছে যে ও নিজে শুরু করবে, সেখানে কে কাকে ও যুক্ত করছে না করছে সেটা তো আমাদেরকে বলেনি বা দেখায়নি, সেই সংক্রান্ত এখনও পর্যন্ত কোনো মতামত দেবো না। তবে হ্যাঁ, এখনই যদি ও বিশ্বাস করে, এখনই যদি ও বিশ্বাস করে সবটা তার জন্য নিয়োজিত করে, তাহলে ওর মতন গাধী আর কেউ হবে না, হ্যাঁ, ওর মতন বোকা আর কেউ হবে না, ঠিক আছে? এত কিছু ঠেক খাওয়ার পরেও ভালোবাসা ভালোবাসার জায়গায় এক তো বলবো যদি পারিস বেরোয় আয়। আমাদের বলা, আমাকে তোমরা বলছো সুতপাদি তুমি ওকে বাঁচাও, তুমি তোমার সাধ্য মতো চেষ্টা করো, ও সাবালিকা, ঠিক আছে, ও সাবালিকা, ওকে আমি সাজেস্ট করতে পারি, বোঝাতে পারি, বাট প্রেশার ক্রিয়েট করতে পারি না। করতে পারি কি? করতে পারি না। তোকে সরে আসতেই হবে, তোর নতুবা খের নেই, তোকে আমি এই করে দেবো না, এটা কি সম্ভব কাউকে নিয়ে করা? বাবা মাই তার সন্তানকে জোর করতে পারে না, পারে? পারে না। তো সেখানে আমি তো একজন বাইরের কেউ, একজন ইউটিউবার, আমি বলতে পারি যে এটা তোর জন্য ভালো, খারাপ মানুষ খারাপের থেকে ভালো হয় না, খারাপের থেকেও ভালো হয়। আবার পরিস্থিতি ভয়াবহ আসলে পরে ভালো মানুষও খারাপ হয়ে যায়। তো হ্যাঁ, আমি যতটুকু এতদিন ধরে যে আমি কথা বলেছি, ওর বিএফের সঙ্গে যে এতদিন ধরে কথা বলেছি, কোনো রকম কোনো ডিসপুট দেখতে পাইনি। যদি দেখতে পেতাম অবশ্যই আমি বলতাম, কিন্তু একবার কথোপকথন একবার কথোপকথন সেটা আমার খারাপ লেগেছে, সেটা আমার খারাপ লেগেছে। আমি টিনাকে জানানোর চেষ্টা করেছি, কিন্তু সেই সপ্তাহে ওর সাথে আমার কথাই হয়নি, ঠিক আছে? সেই সপ্তাহে আমার ওর সাথে কথাই হয়নি, আর আমি সারাদিনে এতটাই ব্যস্ত থাকি যে আমার সময় হয়ে ওঠেনি ওকে একবার ইনফর্ম করি। তারপরে যেই এই ঘটনাটা ঘটলো, অটোমেটিক্যালি আমার মাথা গরম হয়ে গেল। তারপরেও আমি সেটাকে অন ক্যামেরাটা জানানোর আগে টিনাকে আগে জানিয়েছিলাম। ও যখন আমাকে ফোন করেছিল যে দিভাই এরকম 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 ভুল বোঝাবুঝি হয়ে গেছে, তখন কিন্তু আমি ওকে বলেছিলাম, ঠিক আছে? তারপরে অন ক্যামেরাও বলেছি। এত কিছু জানার পরেও যে টিনার যদি কিছু হয়, টিনার যদি কোনো রকম কোনো খারাপ ক্ষতি হয়, তাহলে আমরা ওর বিয়ে বলো যাই বলো বন্ধু বলো, তাকে যে আমরা ছেড়ে দেবো না, সেটা নিশ্চয়ই সে বুঝতে পেরেছে। পাবলিকের ভয়ে বলো বা ভালোবাসার খাতিরে বলো, ওই ছেলে যদি টিনাকে সত্যি ভালোবেসে থাকে তাহলে নিজের স্বভাব চেঞ্জ করতে বাধ্য। ভালোবাসা মানুষকে অনেক কিছু করতে পারে, অনেক পরিবর্তন করে দিতে পারে। তাহলে সে যদি ভাবে যে না আমি নিজেকে পরিবর্তন করব, তাহলে খুব ভালো। যদি পরিবর্তন না করতে পারে, ভাই একটা কথা বলি, টিনার কিন্তু একটা অভ্যাস হয়ে গেল যে আমাকে যদি কেউ রেসপেক্ট না দেয়, আমাকে যদি কেউ নির্যাতন করে, আমি সেখান থেকে বেরিয়ে যাব। ও যদি সেকেন্ড টাইমে গিয়েও এই রকমের সম্মুখীন হয়, আমার মনে হয় ও সেখান থেকে বেরিয়ে আসতে বেশি সময় লাগবে না। ও পাঁচ বছর নিজেকে ওই স্ট্রাগল দেবে না, এটা আমার মনে হয়। হুম, কারণ প্রথমবার একটা একজনের সাথে সংসার করা আমি এরকম দেখেছি, প্রচুর অত্যাচার করে, শুনেওছি, তারপরেও বেরিয়ে যেতে পারে না। ওই সংসারের মায়া নিজের চোখে দেখা আছে এরকম অনেক। সংসারের মায়া, বউ অত্যাচার করে, বউ অন্যান্য মেয়ে ছেলেদের সঙ্গে থাকে, তারপরেও সেই বউ সব কিছু জানা সত্ত্বেও বেরিয়ে যেতে পারে না, কারণ ওই সংসারের মায়া। তো একবার যদি কেউ সংসারের মায়া কাটাতে পারে না, অবশ্যই নিজের জন্য, নিজের আত্মসম্মানের জন্য যদি কেউ মায়া কাটাতে পারে, সেকেন্ড টাইম তার আর অসুবিধা হয় না। তো বলবো, সে যদি তার নিজের ভালো চায়, অর্থাৎ এই ওর যে বন্ধু রয়েছে, টিনার যে বন্ধুটি রয়েছে, সে যদি তার নিজের ভালো চায়, কারণ তারও কিন্তু চরিত্রে একটা দাগ লেগে রয়েছে, তার জীবনে একটা দাগ লেগে রয়েছে, সেও কিন্তু একবার একটা ডিভোর্সি। এবার সে যদি চায় যে না আমি ভদ্র মতন থাকবো, নিজেকে পরিবর্তন করব, তাহলে তো খুবই ভালো। আর যদি না হয়, টিনার ওখান থেকে বেরোতেও বেশি সময় লাগবে না। না, এটা কিন্তু টিনার সাথে আমার কথোপকথন হয়নি, আমি তোমাদেরকে বলে রাখলাম যে নিজের ছেলেকে রেখে, এক তো রেখে আসতে চাইনি, এক তো ছেলেকে রেখে আসতে চাইনি, রাত তিনটে পর্যন্ত অপেক্ষা করেছে, নিয়ে আসার জন্য বসেছিল, কিন্তু তার কাছে নিয়ে যাওয়া হয়নি, টিনার কাছে নিয়ে যাওয়া হয়নি। যে এত কি বলবো সব কিছু সহ্য করে মুখ বুজে নিজের জন্য লড়াই করতে পারে, সে কিন্তু সেকেন্ড টাইমও লড়াই করতে পারবে। কালকে যখন টিনা ঘোষণা করলো যে আমি এরকম একটা বিজনেস শুরু করতে চাই, সেখানে একজন কমেন্ট করেছে একবারও ছেলের কথা মুখ থেকে বলে না। আচ্ছা, টিনার এরকম একটা কথা বলেছিল যে বারণ আছে ওর ছেলেকে নিয়ে কোনো কথা বলা নাকি ওর বারণ আছে। আইন যদি ওকে এই কথা বলে, সেখানে আমার কিছু বলার নেই। তবে তোমরা যে এই যে টিনাকে এই কথাটা বলো না যে একবার ছেলের কথা বলে না, তোমরা গিয়ে একবার হিউজ পরিমাণে এই কমেন্টটা ফন্দীপকে করো তো, যে টিনা যদি নিতে আসে বা কোনো কারণে যদি টিনাকে দিয়ে দিতে হয়, সে ছেলেকে দিয়ে দেবে কিনা, একবার এই প্রশ্নটা তাকে গিয়েও করো তো। তারপরে না হয় এখানে এসে তো অনেক বললে, মানে টিনাকে তো অনেক বললে না, এটা আমি টিনার পক্ষ নিয়ে বলছি না, এটা আমি একজন ভিউয়ার্স হিসেবেই তোমাদেরকে বলছি। পক্ষ নেওয়ার কোনো তো কোনো জায়গা নেই, তাই না? আর আমি এমন অনেক ভিডিও করেছি যাতে করে আমি আমাকে প্রমাণ করার চেষ্টা করেছি যে যেখানটায় ভুল দেখবো সেখানটায় গলা উঁচু করে বলবো, কেউ থামানোর নেই, না টিনা না অন্য কেউ, কেউ থামানোর নেই আমাকে। তো সেই জায়গাটায় বলছি যে তোমরা সেখানে গিয়েও একবার কমেন্ট করো তো, হিউজ পরিমাণে কমেন্ট করো তো, যে যদি এরকম কোনোদিনও হয় যে সে আসে তার ছেলেকে নিতে, তুমি কি দেবে এরকম বলো তো? কারণ সে নিজের মুখে বলেছিল ছেলেকে আমি কোনোভাবেই দেবো না। তারপরেও আমি কিন্তু বহুবার বলেছি যে তোর পাঁচ মাসে, এখন হয়তো ছয় থেকে সাত মাস হয়ে গেছে, অন্তত প্রত্যেক মাসে একবার করে দেখতে যাওয়া উচিত ছিল। ভিডিওতে মুখে বলতে হবে না, কমসে কম মায়ের মন তো আর বাচ্চা একবার করে দেখতে যাওয়া উচিত ছিল। আমি বলেছিলাম, আমি, হ্যাঁ। সুতরাং কেউ যদি আমাকে বলে না যে তুমি পার্শিয়াল, আমার মানতে অস মানে অসুবিধা হয়। আর আমি এই সমস্ত কথা অ্যাকচুয়ালি ইগনোর করি, মানা না মানা তো বহুত পরের কথা, কারণ আমি জানি আমি কাকে কোন চোখে দেখি আর কিভাবে ভিডিও করতে হবে, এইটুকু আমি জানি। তো ওভারঅল একটা কথাই বলবো, টিনার বিজনেস আইডিয়াটা খুব ভালো হয়েছে, সফল হলে খুব ভালো হবে।
আর অবশ্যই বলবো সম্পূর্ণটা যেন সব কিছু তুমি দরকার পড়লে লেবার রাখো, তাদেরকে পারিশ্রমিক দাও, কিন্তু সবটা নিজে দেখাশোনা করবে। ওই আল্লাহর নামে ছেড়ে দিলাম, ব্যাস আমি এবার ধ্যাং ধ্যাং করে ঘুরে বেড়াবো, আমাকে যা দেখিয়ে দেবে লভ্যাংশ সেইটুকুই আমি রাখবো না। নিজে ফিল্ডে থেকে হাতে কলমে নিজেকে সবটা দেখতে হবে। যদি বিজনেস করবা বলে ভাবো তাহলে যে ওখানটায় যে কী পরিমাণ এফোর্ট দিতে হবে সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। যে ও হোক যাক, ও করছে করুক, ও এই হচ্ছে হোক, আমার তো ইউটিউব থেকে একটা ইনকাম আসছে, এরকমটা করলে কিন্তু হবে না, ঠিক আছে? আমরা প্রতি মাসে প্রফিট দেখতেও চাইবো না, আমরা শুধু এইটাই চাইবো যাতে তোর জীবনটা ভালো হয়, যাতে ইন ফিউচার তুই সুখ পাস, শান্তি পাস, এইটুকুই চাইবো। তো আমার আমার তরফ থেকে আমি আমার মতামত দিয়ে দিলাম যে হ্যান্ডেল করো বেশ ভালো কথা, খুলছো বেশ ভালো কথা, হ্যান্ডেল করবা নিজে, অন্য কারোর ভরসায় না। বুদ্ধি তুমি নিতেই পারো, আর বুদ্ধি নিতেও হবে যেহেতু বিজনেস করার ইয়ে নেই। তবে একটা কথা মানতেই হবে যে টিনা নতুন চ্যানেল খুলেই সাইডে একটা কিছু করার কথা ভেবে নিয়েছে, আর ওদিকে ফন্দীপ এখনও কিন্তু ছেলেকে বিক্রি করে যাচ্ছে, এখনও তার বউকে বিক্রি করে যাচ্ছে, হুম এখনও এই করে যাচ্ছে, আর লোকের কাছ থেকে শার্ট জামা প্যান্ট এইগুলোই নিয়ে যাচ্ছে। <laughs> ফন্দীপের চিন্তাভাবনা লোকের থেকে কি করে গেরাবো সেইখানেই আটকে আছে। আর টিনা কিন্তু একটা মেয়ে হয়ে একটা মেয়ে হয়ে কিন্তু দেখিয়ে দিল যে ইউটিউব থেকে ইনকামের পাশাপাশি একটা বিজনেস খুলবো, সেই আইডিয়াটা যে করে ফেলেছে, এটা যে ও বলেছে, এটাই অনেক বেশি, অনেক দূর চিন্তাভাবনা। দেখো ওদিকে টিনাও জামা কাপড় কিনছে, কোথাও ঘুরতে যাবে ঠাবে এরকম একটা ভাব বেশ ভালোই দেখা যাচ্ছে। এই দিকে দেখে ফন্দীপও জামা কাপড় গুছিয়ে নিয়েছে। যেই বাড়িতে গত পাঁচ ছ বছর ধরে যায় না, সেই বাড়িতে যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, বুঝতে পারলে তো? একদম পাঁচ ছ বছর ধরে যায় না, হঠাৎ করে সেই বাড়িতে যাওয়ার জন্য আর কি উঠে পড়ে লেগেছে। মানে কোনো দিকে ছাড় দেবে না, ভিউজের জন্য, ভিডিওতে কন্টেন্ট ভালো করার জন্য দরকার পড়লে বারবার ঘুরতে যাব, তাও যাব। কিন্তু এদিকে টিনাকে দেখো, একটা বিজনেস যে করবে সেই বিষয়টা আমাদের কাছে জানিয়েও দিল এবং আমাদের মতামতও চাইলো। বেস্ট অফ লাক টিনা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।